আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। নতুন কারিকুলাম বাতিল হয়ে গেছে, আমরা পুনরায় ফিরছি পূর্বের কারিকুলামে। তো এই মুহূর্তে যারা নবম শ্রেণীতে আছো, তোমরা অনেক বেশি পরিমাণ দুশ্চিন্তায় আছো যে আমাদের কি হবে, যে আমাদের কি আবার নতুন করে বিভাগ খুলবে কিনা। কারণ পূর্বের কারিকুলামে কি আছে, বিভাগ আছে মানবিক, ব্যবসা শেখা এবং বিজ্ঞান শেখা, কিন্তু আমাদের তো বর্তমান যে কারিকুলাম ছিল সেখানে তো কোনো বিভাগ ছিল না। তো আমাদের কি হবে বা কবে থেকে আমাদের আবার বিভাগ খোলা হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করছি। দেখো, তোমাদের যদি এই বছর তোমাদের বিভাগ বিভাজন নাও করে, তোমাদের সামনের বছর হয়তোবা বিভাগ বিভাজন করবে। তবে যদি সামনের বছর বিভাগ বিভাজনও করে, তোমাদেরকে সায়েন্স আর্টস কমার্সে বিভক্ত করলেও তোমাদের কিন্তু একটা দুশ্চিন্তা থেকে যায় যে তাহলে আমরা এক বছরের ভিত্তিতে আমরা কি করি আমরা আমাদের এসএসসি পরীক্ষার প্রিপারেশনটা নিব। কিন্তু দেখো, সেক্ষেত্রে তোমাদের সমস্যা হবে বলে মনে হয় না, কারণ এমনও হতে পারে যে তোমাদেরকে কি করতে পারে, সংক্ষিপ্ত সিলেবাস দিতে পারে, যে সবকটা অধ্যায় না দিয়ে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অধ্যায় দিয়ে, যেমন করোনাকালীন সেশনে কোভিড-19-এর সময় কি করা হয়েছিল, যেরকম সংক্ষিপ্ত সিলেবাস দিয়েছিল, কিন্তু সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে কিন্তু পরীক্ষা নেওয়া হয়েছিল। তো তোমাদের ক্ষেত্রে কিন্তু সেরকমটাই হতে পারে, হয়তো বা যে সংক্ষিপ্ত সিলেবাস দিয়ে যে অধ্যায়গুলো ইম্পর্টেন্ট সেই ইম্পর্টেন্ট অধ্যায়গুলো দিয়ে হয়তো বা তোমাদের পরীক্ষা নেওয়া হতে পারে। এবং বিভাগটা যদি এই বছরের লাস্টের দিকে নাও খুলে বা এই বছর না খুলে, তাহলে দশম শ্রেণীতে অবশ্যই তোমাদের বিভাগ বিভাজনটা হবে বলে আশা করছি। আর বিভাগ বিভাজন হলেও তোমাদের সমস্যা হবে না, হয়তোবা সংক্ষিপ্ত সিলেবাসেই তোমাদের পরীক্ষা নেওয়া হবে। অতএব তোমরা দুশ্চিন্তামুক্ত থাকো এবং তোমাদের পড়াশোনা চালিয়ে যাও, ইনশাল্লাহ কোনো রকম সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।